দেখো সব পুরি কত সুন্দর ফুলেছে। টুম্পা সোনা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পুরি তো আপনারা অনেক রকম খেয়েছেন, আজকে আমি পালং পুরি বানিয়ে দেখাবো। খুব সহজ উপায়ে বানাবো, খেতেও খুব মজা লাগবে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আসুন তাহলে দেখে নিই পালং পুরিটা কিভাবে বানাচ্ছি। পুরি বানানোর জন্য পালং শাক লাগবে, তো আমি এখানে পালং শাক নিয়ে নিয়েছি, টাটকা ফ্রেশ পালং শাক নিয়ে নিয়েছি। হ্যালো ফ্রেশ পালং শাক নিতে পারেন, কচি পাতা হলে ভালো হয়। দেখেন এখানে আমি টাটকা পালং শাক নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের হিসাব মতো নিতে পারেন। 200 মতো শাক নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এখন আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে পানি দিব। তো এখন আমি পানিটা গরম করে নিব। দেখেন পানিটা ফুটে গেছে। এবার আমি শাকগুলা দিয়ে দিয়েছি। শাকগুলা খুব বেশি সিদ্ধ করা যাবে না, 2 মিনিট সিদ্ধ করলে হয়ে যাবে। খুব বেশি সিদ্ধ করা যাবে না, না হলে আবার কালার চেঞ্জ হয়ে যাবে। 2 মিনিট সিদ্ধ করে নিয়েছি আমি, এখন শাকটা উঠে নিয়েছি। এই যে দেখেন এরকম সফট হবে। ওখানে ঠান্ডা করে নিয়েছি, তারপর আমি দেখাবো। শাকগুলা ঠান্ডা করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন এখন আমি শিলপাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে মেশিনেও বেটে নিতে পারেন, কিন্তু খুব ভালো করে বেটে নিতে হবে। পানি দেওয়া যাবে না, পানি ছাড়া বেটে নিতে হবে। পালং শাকের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে সবুজ। এটা আমি উঠে নিচ্ছি।
পালং শাকটা আমি বেটে নিয়েছি, বাকি মশলাগুলা বেটে নিচ্ছি। সবগুলো বাটা হয়ে গেছে, এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, আপনারা চাইলে স্বাদ মতো দিতে পারেন। একটু হিং, জোয়ান নিয়ে নিচ্ছি। এভাবে হাতে কষলি দিলে খুব ভালো হয়। জোয়ানটা দেওয়ার কারণে হজমও হয় ভালো। এখানে আমি গমের আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দা নিতে পারেন। এখানে আমি 2 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিব। প্রথমে আমি ময়দাটি শাকের মিশ্রণটি দিয়ে মেখে নিচ্ছি। এখন আমি পানি দিচ্ছি না, যদি দরকার হয় তাহলে পানি দিব। লুচির জন্য আটাটাকে এভাবে মেখে নিতে হবে। আটাটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি, এখানে পানির দরকার হয়নি, পালং শাকের পানিতে মাখা হয়ে গেছে। এবার আমি উপরে একটু তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিট। গোটা রেস্টে রাখা 10 মিনিট হয়ে গেছে। আবারও আমি হাত দিয়ে একবার মেখে নিচ্ছি। এবার মাখা হয়ে গেছে। এখান থেকে আমি ছোট ছোট করে লিচি করে নিচ্ছি। আমি এভাবে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন।
সবগুলা লিচি আমি কেটে নিয়েছি। এখান থেকে একটা লিচি আমি করে লিছি, বাকিগুলো ঢেকে রাখবো। হাত দিয়ে ভালো করে গোল করে লিছি। এগুলো তেল দিয়ে বেলে নিব। এবার একটা পুরি বেলা হয়ে গেছে, দেখেন কত সুন্দর সবুজ সবুজ লাগছে, একেবারে সবুজ সবুজ। সবগুলো আমি বেলে নিয়েছি। পুরিগুলো ভাজার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। যখন পুরি ভাজবেন তেলটাকে ভালো করে গরম করে নেবেন, তাহলে দেখবেন পুরিগুলো খুব ভালো করে ফুলবে। এবার আমি তেলে ছেড়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে লাড়বো না, যখন একটু ভেসে উঠবে তখনই লাড়বো।
এই যে দেখুন, এভাবে
এই যে দেখুন এরকম এরকম সাইড থেকে এভাবে তেল দিতে থাকবো। ভাজা হয়ে গেছে, উঠে নিচ্ছি। আরও একটা দেখাচ্ছি। এই পুরিগুলো ভাজতে খুব দেরি লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। সবগুলাই খুব সুন্দর ফুলছে।
সব পুরি ভেজে নিচ্ছি, দেখলেন তো কত সুন্দর ফুলছে।